প্রথম শতাব্দির ইহুদি ধর্মীয় সংস্কারক ও ঈশ্বর প্রেরিত মহামানব যিশু খ্রিস্ট। হিব্রু ও অ্যারামিক ভাষায় তার নাম ইয়াসুয়া মাসিয়াহ, আরবি ভাষায় ঈসা মাসিহ, ল্যাটিন ও গ্রিক ভাষায় ইয়েসুস ক্রিস্টুস, ইংরেজিতে জিসাস ক্রাইস্ট, বাংলায় যিশু খ্রিস্ট। বাইবেলের ম্যাথিউ 15 অধ্যায়ের 24 পদে উল্লেখ আছে, যিশু বলেন, আমি কেবল ইসরায়েলের হারানো মেষদের উদ্ধারের জন্যই এসেছি। কিন্তু পরবর্তীতে এই ইহুদিরাই যিশুকে মাসিয়াহ হিসেবে স্বীকৃতি দেয়নি। খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় ইহুদিদের রোষানলে পড়ে যিশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয় এবং এরপর তিনি ঈশ্বর রূপে পুনরুত্থিত হন। অন্যদিকে ইসলাম যিশুকে ইহুদিদের শেষ ঈশ্বর প্রেরিত নবী ও রসুল হিসেবে বিশ্বাস করে, যিনি শেষ সময়ে আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। প্রশ্ন হলো, তিনি কি ইহুদিদের প্রতিশ্রুত মাসিয়াহ বা রাজা, নাকি খ্রিস্টানদের ঈশ্বর বা ঈশ্বরের পুত্র, নাকি মুসলিমদের নবী ও রাসূল? চলুন ধর্মের মতভেদের আড়ালে লুকানো এই সত্যের সন্ধানে আমরা ধাপে ধাপে যিশু খ্রিস্টকে জানার যাত্রা শুরু করি। যিশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন প্রাচীন জেরুজালেমের দক্ষিণে অবস্থিত বেতলেহেম শহরে। যিশু মূলত অ্যারামিক ভাষায় কথা বলতেন। জন্মের পর তিনি ইহুদিদের মধ্যে ইয়েসুয়া নামে পরিচিত ছিলেন। ইতিহাসবিদদের মতে যিশুর জন্ম বেতলেহেমে হলেও তার শৈশব ও কৈশোর কেটেছিল নাজারেথে। তৎকালীন নাজারেথ ছিল রোমান সাম্রাজ্যের অধীনে জুডাইয়া প্রদেশের প্রাচীন ইসরায়েলের অংশ। গ্যালিলি সাগরের উপকূলে অবস্থিত ছোট্ট এই গ্রামে বসবাস করত দরিদ্র জেলে ও কৃষকরা। এখানেই যিশুর বেড়ে ওঠা, আর এ কারণে তিনি নাজারেথের যিশু নামেও পরিচিত, আর তার অনুসারীরা তাই পরিচিত হন নাজারিয়ানস নামে। যিশু ছিলেন একজন তাওরাহ অনুসারী ইহুদি। যিশুকে তার প্রথম অনুসারীরা একজন মাসিয়াহ হিসেবে বিশ্বাস ও অনুসরণ করতেন। এখানে একটি বিষয় স্পষ্ট করা দরকার, নাজারেথের যিশু নিজে একাত্মবাদে বিশ্বাস করতেন।
যিশু বলেন, চিরন্তন জীবন হলো এটাই, যেন তোমরা জানো সত্য ঈশ্বর একজনই এবং তিনিই যিশু খ্রিস্টকে প্রেরণ করেছেন। জনের 17 অধ্যায়ের 3 থেকে বর্ণিত। যিশু আরো বলেন, শোনো হে ইসরায়েল, আমাদের প্রভু আমাদের ঈশ্বর প্রভু এক। মার্কের 12 অধ্যায়ের 29 পদ থেকে বর্ণিত। তার মানে যিশু তার জীবদ্দশায় একমাত্র ঈশ্বরের কথা বলে গেছেন এবং নিজেকে বলেছেন ঈশ্বরের প্রেরিত মেসিয়া। কিন্তু তার মৃত্যুর প্রথম শতকেই সেন্ট পলের মতবাদ এবং বিশেষ করে 300 বছর পর নাইসিয়া কাউন্সিলের সিদ্ধান্তে সেই একাত্মবাদী বিশ্বাস ধীরে ধীরে রূপ নেয় ত্রিত্ববাদের ধারণায়, যেখানে ঈশ্বরকে ব্যাখ্যা করা হয় পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, এই তিন সত্তায় কিন্তু এক ঈশ্বর হিসেবে। যিশুকে মাসিয়াহ হিসেবে সর্বপ্রথম ঘোষণা দেন তাঁরই দূর সম্পর্কের আত্মীয় John the Baptist. Gospel of জনের 1 অধ্যায়ের 19 থেকে 23 পদে বর্ণিত আছে, জেরুজালেম থেকে পাঠানো যাজক ও লিভাইটসরা জন দ্য ব্যাপটিস্টকে তিনটি প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্ন ছিল, তুমি কি মাসিয়া? জন উত্তর দিলেন, না, আমি মাসিয়াহ নই। দ্বিতীয় প্রশ্ন ছিল, তাহলে তুমি কি এলাইজা, যার আগমনের ভবিষ্যৎবাণী আছে মালাখি 4:5 পদে? জন বললেন, না, আমি এলাইজা নই। তৃতীয় প্রশ্ন ছিল, তুমি কি সেই নবী? জন উত্তর দিলেন, আমি সেই নবী নই। এই নবীর কথা ডিউটেরোনমির 18 অধ্যায়ের 15 পদ এবং 18 অধ্যায়ের 18 পদে বর্ণিত হয়েছে, যা নিয়ে আমরা আগেও কথা বলেছিলাম এবং পরবর্তীতে আরো আলোচনা করব। এরপর তারা বলল, তাহলে তুমি কে? আমাদের যারা পাঠিয়েছেন তাদের উত্তর দিতে হবে। জন the Baptist নবী আইজায়ার মতো উত্তর দিলেন,
Make a straight path for the Lord to travel!
আমি সেই কণ্ঠ যে অরণ্যে ধ্বনি তোলে, প্রভুর জন্য পথ প্রস্তুত করো। জন the Baptist যে মাসিয়াহ সম্পর্কে বলেছিলেন তার অর্থ হল অভিষিক্ত রাজা বা অ্যানয়েন্টেড কিং। মাসিয়াহ শব্দটি এসেছে হিব্রু ও অ্যারামিক ভাষা থেকে। ইহুদিদের কাছে মাসিয়াহ বলতে বোঝায় ঈশ্বরের পক্ষ থেকে অভিষিক্ত রাজা, যিনি ইহুদি জাতির জন্য নেতৃত্ব দেবেন। তবে বর্তমান খ্রিস্টানদের কাছে মাসিয়াহ বা ক্রাইস্ট অভিষিক্ত রাজা নয়।
বরং ঈশ্বরের ত্রিমূর্তির একজন। কিন্তু জন the Baptist একজন ইহুদি ধর্মীয় নেতা হিসেবে যিশুকে নবী দাউদের মতো ঈশ্বর ঘোষিত এক অভিষিক্ত রাজা হিসেবে ঘোষণা করেছিলেন, ঈশ্বর হিসেবে নয়। জন্মের আগেই ঈশ্বরের দূত জিব্রায়েল তার মা এলিজাবেথকে জন the ব্যাপটিস্টের আগমনের সুসংবাদ দেন। লুক 1 অধ্যায়ে বর্ণিত। জন the ব্যাপটিস্টের জন্ম আনুমানিক 6 খ্রিস্টপূর্বে এবং মৃত্যু 30 খ্রিস্টাব্দে। হিব্রু ও অ্যারামিক ভাষায় তার নাম ছিল ইয়োহানান, যার অর্থ ঈশ্বর অনুগ্রহ করেছেন। ইসলামে তিনি ইয়াহিয়া নবী নামে পরিচিত। বাংলায় খ্রিস্টানরা তাকে যোহন the Baptist বলে থাকে। যিশু খ্রিস্ট ও জন the Baptist সমসাময়িক ছিলেন। রাজা হেরোদ জন the Baptist এবং যিশুকে প্রায় একই সময়ে 2 থেকে 3 বছরের মধ্যে তার বিরোধিতা করার কারণে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। জন the Baptist ইহুদি জনগণের মধ্যে গভীরভাবে সম্মানিত ছিলেন। যিশুর মিশনের সূচনার লগ্নে জন the Baptist তার নিজের অনুসারীদের যিশুর কাছে নিয়ে যান এবং তাকে বিশ্বস্ত ও পবিত্র বলে ঘোষণা করেন। জন the Baptist জনসমাজকে যিশুর আগমনের জন্য প্রস্তুত করতেন এবং তাকে প্রকাশ্যে মাসিয়া হিসেবে ঘোষণা দিতেন। প্রায় খ্রিস্টাব্দ 30 সালে জন the Baptist মারা যাওয়ার কিছুদিন আগে যিশু জর্ডান নদীতে এসে তার কাছ থেকে ব্যাপটিস্ট গ্রহণ করেছিলেন। ব্যাপটিস্ট মানে পবিত্র জলে স্নান করে শুদ্ধ হওয়া বা পাপ মুক্ত হওয়ার প্রতীক। সেই মুহূর্তে জন বুঝলেন যিশু তার চেয়ে অনেক মহান। মার্কের 1 অধ্যায়ের 8 পদে বর্ণনা অনুযায়ী জন the Baptist বললেন, আমি তোমাদের পানি দিয়ে ব্যাপটাইজড বা পবিত্র স্নান করছি, কিন্তু তিনি তোমাদের পবিত্র আত্মা দিয়ে পবিত্র স্নান করাবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে পবিত্র আত্মা, যা খ্রিস্টানরা হোলি গোস্ট বা হোলি স্পিরিট বলে থাকেন এবং খ্রিস্ট মতে পবিত্র আত্মাকে ঈশ্বরের রূপ বা অংশ মানা হয়। কিন্তু একজন ইহুদি হিসেবে জন the Baptist পবিত্র আত্মা সম্পর্কে কি বোঝাতে চেয়েছিলেন? ইহুদি মতে হিব্রু ভাষায় রুহা কুদেস মানে পবিত্র আত্মা, এমন একজন বার্তা বহনকারী যে ঈশ্বর ও তার প্রেরিত মানবদের সাথে মধ্যস্থতা করে।
ইসলামে আরবি ভাষায় রুহ আল কুদস বলতে সাধারণত জিব্রাইল ফেরেশতাকে বোঝায়। খ্রিস্টানদের দৃষ্টিকোণ থেকে ল্যাটিন ভাষায় স্পিরিতুস সাংক্তুস, ইংরেজিতে হোলি স্পিরিট, পবিত্র আত্মা ঈশ্বরের তৃতীয় ব্যক্তি। মূলত ইহুদি ও ইসলাম ধর্মে পবিত্র আত্মা নবীদের কাছে ঈশ্বরের বাণী ও নির্দেশ পৌঁছে দেওয়ার মাধ্যম হিসেবে কাজ করেছে। এটি স্পষ্ট করে পবিত্র আত্মা সব নবীর সময়ে সক্রিয় ছিল। যিশু খ্রিস্টের সময়ও রুহ আল কুদস বা পবিত্র আত্মা ঈশ্বরের বাণী নিয়ে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে খ্রিস্ট ধর্মে পবিত্র আত্মা বার্তা বাহক থেকে ঈশ্বরের রূপ লাভ করেছে। যিশু খ্রিস্টকে ব্যাপটিস্ট দেওয়ার অল্প সময়ের মধ্যেই জন the Baptist রাজা হেরোদের রোষানলে পড়েন। রাজা হেরোদের অনৈতিক বিবাহ ও অন্যায় কাজ প্রকাশ্যভাবে নিন্দা করার কারণে জন the Baptist বন্দী হন এবং প্রায় 30 খ্রিস্টাব্দের শেষ দিকে তাকে হত্যা করা হয়। মার্কের 6 অধ্যায় 17 থেকে 29 পদে বর্ণিত রয়েছে। জন দ্য ব্যাপটিস্টের অনুসারীরা দ্বিতীয় শতাব্দী পর্যন্ত টিকেছিলেন, যাদের মধ্যে অনেকে বিশ্বাস করতেন তিনিই প্রতীক্ষিত মাসিহ। আজও জন দ্য ব্যাপটিস্টের অনুসারীদের মধ্যে ম্যান্ডেইয়ান বা সেবিয়ানরা অন্যতম প্রাচীন জাতিগত ও ধর্মীয় সম্প্রদায় হিসেবে বিদ্যমান। তারা বিশ্বাস করে জন দ্য ব্যাপটিস্টই তাদের সর্বশ্রেষ্ঠ ও চূড়ান্ত নবী। ম্যাথিউর 4 অধ্যায়ের 12 থেকে 17 পদে উল্লেখ আছে, জন দ্য ব্যাপটিস্টের বন্দী হওয়ার খবর পেয়ে যিশু গ্যালিলিতে যান এবং তখন থেকেই প্রকাশ্যে শিক্ষা ও প্রচার শুরু করেন। নাজারেথের মানুষের কাছে তখন তিনি অত্যন্ত জনপ্রিয়। যিশুর অলৌকিক কাজ, মন্দিরের দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, ফারিসি ও সাদুসিদের সমালোচনা আর মাসিয়াহ হিসেবে পরিচিতি, এসবই তাকে ধর্মীয় ইহুদি নেতা ও রাজা হেরোদের চোখে হুমকিতে পরিণত করল। আমরা পরবর্তী পর্বে যিশু খ্রিস্টের সঙ্গে ইহুদিদের বিরোধিতা এবং আরো অনেক অজানা বিষয় নিয়ে ফিরে আসব। এইভাবে ধাপে ধাপে আমরা যিশু খ্রিস্টের জীবন ও তার বার্তার সত্যের সন্ধান করার চেষ্টা করব। আমরা যিশু খ্রিস্টকে অত্যন্ত শ্রদ্ধা ও সম্মান করি। তারপরও ইতিহাসের কোনো তথ্য যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা অপ্রিয় মনে হয় অথবা কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে, আমাদের সঙ্গে থাকুন। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।